চলে এসেছি লাইভে সকালবেলা, চলো কাটিং শিখি। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আজকে ব্লাউজ কাটিং শেখাবো। এই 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 এখান থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নিব। উপরে যে একটা দাগ দিয়ে দিয়েছি, এখন হচ্ছে লম্বার মাপটা নিব। লম্বা হবে আমার 17 ইঞ্চি, আর এখান দিয়ে হাফ ইঞ্চি, আর এখান নিচে দিয়া 1.5 ইঞ্চি। এই হচ্ছে আমি 17, 18, 19 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। নিচে দিয়া রুলিং এর জন্য 1.5 ইঞ্চি, আর উপরে দিয়া কাঁধে কাঁধ জয়েনে হাফ ইঞ্চি। এই হচ্ছে আমার টোটালি 19 ইঞ্চি লম্বা। তাহলে আমরা লম্বা নিয়ে নিলাম কত? 2 ইঞ্চি প্লাস। লম্বা যা হবে তার থেকে 2 ইঞ্চি প্লাস। এটা হচ্ছে আমার ব্লাউজের মাপ।
এখানে হচ্ছে 19, এখানে হচ্ছে 23। আচ্ছা, গলা হবে বড়। তো আমরা এখানে 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি নিয়ে নিলাম মোহরা, এই সরি কাজ। এখান থেকে আমরা হাফ ইঞ্চি দিয়ে দিব ডাউন শোল্ডার। তারপর আমরা 6.5 ইঞ্চি নিব মোহরার ঘর। 6.5 ইঞ্চি এখান থেকে নিতে হবে আমার কত, 23। 23-এর অর্ধেক হচ্ছে 11.5, আর নিয়ে নিলাম 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 12.5। আর এখানে হচ্ছে 19, 19-এর অর্ধেক হচ্ছে 9.5, আর নিয়ে নিলাম 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, আরও 1 ইঞ্চি নিয়ে নিলাম চিকেনের জন্য। এখন এখান থেকে এটাকে যোগ করে দিলাম। তারপরে আমরা এই যে মোহরার শেপটা দিয়ে দিব। আমাদের কিন্তু অলরেডি ব্যাক পার্টটা কাটা হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা এখন কাটিং করে নিলেই কিন্তু আমাদের ব্যাক পার্ট ফালাই আমরা ফ্রন্ট পার্ট কেটে নিব। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট বেরিয়ে গেল। এখন ব্যাক পার্ট বের হয়ে গেলে আমরা ব্যাক পার্টের ফালাইয়া কাপড়ের উপরে আমরা ফ্রন্ট পার্ট কেটে নিব। এই ব্যাক পার্টটা আমি এমনি ফালাইলাম, ফালানোর পরে এখান থেকে আহা মোবাইলে তো ঘুরে গেল। ব্যাক পার্টটা কাপড়ের উপরে রেখে আমরা হচ্ছে নিচে দিয়ে নিব 1 ইঞ্চি বেশি। এই ব্যাক পার্টের থেকে 1 ইঞ্চি বড় নিব, সাইডে তো আমরা 1 ইঞ্চি বড় নিলাম। আর বাকি যেভাবে আছে ঠিক সেভাবে আমরা কেটে নিব। মোহরা এবং কাজ এক সমানই কেটে নিলাম। বাস, তাহলে আমাদের সামনের পার্ট পিছনের পার্ট বের হয়ে গেল। এখন বের করবো আমরা হাতা।
এই যে একটা মেজারমেন্ট আছে আমার কাছে, এটা আমি মাপবো হাতাটা কতটুকু আছে। হাতাটা আছে আমার 11 ইঞ্চি, হাতার মুখটা আছে 6.5 ইঞ্চি। 11 ইঞ্চি যদি হয় তাহলে আমি প্রথমে হাতার মুখের রোলিং এর জন্য নিয়ে নিব 1 ইঞ্চি। এই হাতার মুখটা নিলাম, তারপরে 11 ইঞ্চি আর হাফ ইঞ্চি নিব কাঁধের সেলাইয়ের জন্য। এই হচ্ছে 11.5 ইঞ্চি। আমরা লম্বা যা হবে তা থেকে 1.5 ইঞ্চি বেশি নিব হাতার মুখ রোলিং এর জন্য 1 ইঞ্চি আর কাঁধের সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখন আমরা এখান থেকে 3.5 ইঞ্চি সোজা দাগ দিলাম, তারপরে এখান থেকে আমরা 3.5 ইঞ্চি ডাউনে দাগ দিলাম, নিচে দাগ দিলাম। এই নিচে যে দাগটা দিব এটাতে আমরা মোহরার হক নিব। আমরা এখানে 10.5 ইঞ্চি মোহরা নিয়ে নিলাম। আর এখানে হাতার মুখ থাকবে 6.5 আর 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য 7.5। এখন এই যে মোহরার হক আর হাতের মুখের মাপ এটা একসাথে যোগ করে দিলাম। এই যে এখান থেকে আমরা সোজা নিয়েছি 3.5, এই সোজা থেকে সোজা 3.5-এর থেকে ধরে এভাবে ডাউন করে আমরা যে নিচে দাগ দিয়েছি 3.5-এ, সেইখানে আমরা রাউন্ড শেপ দিয়ে মোহরার হকের সাথে মিলাই দেব, তাহলে কিন্তু আমাদের হাতাটা হয়ে যাবে। এটাকে বলা হয় সাবানা হাতা, যেটা একবারে শর্টও না আবার একবারে 3/4ও না। অলরেডি আমাদের হাতাটাও কিন্তু বের হয়ে গেল। এখন আমাদের এখানে প্লেটের পট্টি মানে বোতামের ঘর, তারপর হচ্ছে বোতামের পট্টি, দুইটাই আমাদেরকে নিয়ে নিতে হবে। যে কাপড়টা থাকলো এটা দিয়ে আমরা গলা বসাবো। এটা হচ্ছে প্লেট পট্টি, যেটা আমরা হুক এবং হুকের ঘর বসাবো। প্লেট পট্টি।
আর টুকরা কাপড় যেগুলো থাকলো ওগুলো দিয়ে আমরা বোতাম বসাবো। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু দুইটাতে চিকেন হবে। চিকেন হবে বলতে এই যে এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টটাকে এভাবে চার পার্ট করব, সমান ভাগে চার পার্ট করার পরে এখান থেকে প্রায় 6 ইঞ্চি, 6 বা 6.5 এরকম, 6 ইঞ্চি আছে, 6 বা 6.5 এরকম আমরা চিকেন দিয়ে দিব। আমরা এখানে একটা ছোট করে কাটমার্ক করে দিব, যাতে করে আমরা এখান থেকে দুইটাতেই বোঝা যায় যে দুই পাশে দুইটা কাটমার্ক হয়ে গেল, দুই পাশে দুইটা চিকেন দিয়ে দিব। দেন এখন হচ্ছে এই যে আমরা বডিটায় কিন্তু আমরা তালপাট কেটে নিব। এই বডিতে আমরা তালপাট কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখান থেকে আমরা 10 ইঞ্চির মতো নিচে দাগ দিয়ে দেব। 10 ইঞ্চি নিচে দাগ দিলাম। এখান থেকে আমরা 3.5 ইঞ্চিতে চিহ্ন দিলাম। এখান থেকে মোহরার মিডলে 3.5 ইঞ্চি লম্বা আসলাম। তারপরে এই নিচে থেকে আমরা 4 ইঞ্চি ভিতরে যাব। 4 ইঞ্চি ভিতরে গেলাম, ভিতরে যাইয়ে আমরা সোজা উঠায় দিব উপরে। আমাদের রাউন্ড শেপ হতে যতটুকু প্রয়োজন ঠিক অতটুকুর মধ্যে একটা দাগ দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে তিনটা হয়ে গেছে অলরেডি, আরেকটা হওয়ার জন্য কিন্তু আমাদের নিজেদের শেপ অনুযায়ী এভাবে এখান থেকে দিলেই কিন্তু আমাদের সুন্দর মতো হয়ে যায়। তো এখান থেকে আমরা এইভাবে দিয়ে দিব। দিলে এখন এখানে একটা দাগ দিয়ে দিব, যাতে দুই পাশে চিকেন শেপ একই জায়গায় হয়, একই সমান মেজারমেন্ট হয়, সেজন্য আমরা এটাকে এভাবে চিহ্ন দিয়ে নিলাম। চিহ্ন দিয়ে নিয়ে কিন্তু যেভাবে আমরা দাগ দিয়ে দিতে পারি, এই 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 অলরেডি কিন্তু আমাদের এই যে দেখো পেস্ট চিকেন শেপটা কিন্তু সুন্দর মতোই হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি চিকেনগুলি বুঝতে পারছো। হ্যাঁ, আমি আর একটা ব্লাউজ কাটবো সেম একই ভাবে।
বন্ধুরা, আমি তোমাদেরকে বোঝানোর জন্য আবার এটা মেজারমেন্ট করে দিচ্ছি। একই মাপ, আমি কিন্তু চাইলে ওইটা দিয়ে ওইটা ফালায় কিন্তু কেটে নিতে পারতাম, কিন্তু না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য আবার মেজারমেন্ট করে বুঝিয়ে দিচ্ছি। কাপড়টা সোজা করার জন্য আমি একটু দাগ দিয়ে নিলাম।